বিসমিল্লাহির রহমানির রহিম। অনর্থক কাজ থেকে বিরত থাকো। ইরশাদ হয়েছে, হে মুমিন, মুমিন তারা যারা অনর্থক ক্রিয়াকলাপ থেকে বিরত থাকে। সূরা মুমিনুন আয়াত 3। অনুমতি ছাড়া কারো ঘরে প্রবেশ করো না। ইরশাদ হয়েছে, হে মুমিনরা, অন্যের ঘরে অনুমতি গ্রহণ বা সালাম প্রদান না করে প্রবেশ করো না। এটা তোমাদের জন্য উত্তম যদি তোমরা উপদেশ গ্রহণ করো। সূরা নূর আয়াত 27। লজ্জা ও শালীনতার সঙ্গে চলো। ইরশাদ হয়েছে, আপনি মুমিন পুরুষদের বলে দিন যেন তারা তাদের দৃষ্টি সংযত রাখে এবং তাদের লজ্জাস্থান হেফাজত করে। এটাই তাদের জন্য পবিত্রতম। তারা যা করে আল্লাহ নিশ্চয়ই তা জানেন। এবং আপনি মুমিন নারীদের বলুন, তারা যেন তাদের দৃষ্টি অবনত রাখে এবং লজ্জাস্থান হেফাজত করে। তারা যেন তাদের সৌন্দর্য প্রকাশ না করে, তবে ওইটুকু ব্যতীত যা স্বাভাবিকভাবে প্রকাশ পায়। সূরা নূর আয়াত 27। মা বাবার ঘরে প্রবেশের আগেও অনুমতি নাও। ইরশাদ হয়েছে, হে মুমিনরা, তোমাদের মালিকানাধীন দাস দাসীরা এবং তোমাদের মধ্যে এখনও যারা বয়সপ্রাপ্ত হয়নি তারা যেন তিন সময় আমাদের ঘরে প্রবেশের পূর্ব অনুমতি নেয়। ফজরের নামাজের পূর্বে, দুপুরে যখন তোমরা তোমাদের পোশাক খুলে রাখো এবং এশার নামাজের পরে। এই তিন সময় তোমাদের গোপনীয়তার সময়। সূরা নূর আয়াত 58। বিনম্রভাবে চলাফেরা করো। ইরশাদ হয়েছে, রহমানের বান্দা তারাই যারা পৃথিবীতে নম্রভাবে চলাফেরা করে। সূরা ফুরকান আয়াত 63। মানুষের প্রতি দয়া করো। ইরশাদ হয়েছে, আল্লাহ তোমাদের প্রতি যেমন অনুগ্রহ করেছেন তুমিও তোমার তেমন অনুগ্রহ করো। পৃথিবীতে বিপর্যয় সৃষ্টি করো না। সূরা কাসাস আয়াত 77। সংকটাকালেও আল্লাহর পথে অটল থেকো। ইরশাদ হয়েছে, তোমার প্রতি আল্লাহর আয়াত অবতীর্ণ হওয়ার পর তারা যেন তোমাকে কিছুতেই সেগুলো থেকে বিমুখ না করে। তুমি তোমার প্রতিপালকের প্রতি আহ্বান করো এবং কিছুতেই মুশরিকদের দলভুক্ত হইও না। সূরা ফুরকান আয়াত 87। সমকামিতা জঘন্যতম অপরাধ। ইরশাদ হয়েছে, তোমরাই তো পুরুষ উপগত হচ্ছ, তোমরা ডাকাতি করে থাকো, তোমরাই তোমাদের মজলিসে প্রকাশ্যে অপকর্ম করে থাকো। উত্তরে তার সম্প্রদায় শুধু বলল, আমাদের উপর আল্লাহর শাস্তি নিয়ে এসো যদি তুমি সত্যবাদী হও। সূরা আনকাবুত আয়াত 29। সৎ কাজের আদেশ।
ইরশাদ হয়েছে, হে পুত্র, নামাজ আদায় করো, সৎ কাজের আদেশ দাও এবং অসৎ কাজ থেকে নিষেধ করো, বিপদে ধৈর্য ধারণ করো, এটা তো দৃঢ় সংকল্পের কাজ। সূরা লোকমান আয়াত 17। মানুষকে অবজ্ঞা করো না। ইরশাদ হয়েছে, অহংকার বশত তুমি মানুষকে অবজ্ঞা করো না এবং পৃথিবীতে উদ্ধত ভাবে বিচরণ করো না, নিশ্চয় আল্লাহ কোনো উদ্ধত অহংকারীকে পছন্দ করেন না। সূরা লোকমান আয়াত 18।